অল্প না বয়সের বন্ধুরে ইটা।
আমরা দেশে কিছু সংখ্যক নাবালক মৌলবী, আরো পাঁচ দশ হাজার বছর লাগবো ইয়ানো যাইতে, পাঁচ দশ হাজার বছর লাগবো এই জায়গাত যাইতে, কুরআন হাদিস পড়তে বহুদিন লাগবো, বুঝ যাইতে বহু বছর লাগবে। এই জিকির নিয়া ইহ আ করছে, ব্যাঙ্গাইছে। কিছুদিন আগে আপনারা দেখছেন একটা ভাইরাল তৌহিদুর রহমান রেজভী কি কইছে, অল্প না বসের বন্ধু রে ও শ্যাম চিকন কালার, আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে রেজভী। এই আর কি কইছি, আহ আমরা দেশে কিছু সংখ্যক নাবালক মৌলবী, নাবালক মৌলবী আরো পাঁচ দশ হাজার বছর লাগবো ইয়ানো যাইতে, পাঁচ দশ হাজার বছর লাগবো এই জায়গাত যাইতে, কুরআন হাদিস পড়তে বহুদিন লাগবো, বুঝ যাইতে বহু বছর লাগবে। এই জিকির নিয়া ইহ আ করছে, ব্যাঙ্গাইছে। কিতাবের নাম দুররুল মুক্তার। কি নাম? দুররুল মুক্তার। বাপ মুক্তাদিউন হুলেন, দেখেন চন্দ্র সূর্যের মতো আছে। কি আল্লাহর সাথে বেয়াদবি কইরা যদি কেউ কাফের হয় তারে কতল করা ওয়াজিব, ওয়াজিবুল কাতলে, ওয়াজিবুল ওয়াজিবুল কাতলে, তারে কতল করা কি ওয়াজিব। ওই মুহূর্তে যদি তওবা করে কতল মাফ। এবার আপনারা কই, আমনে আমি একটু জিকির করছি, কি করছি আমরা একটু আজকেও সামান্য সময় একটু জিকির করাম, করবেন না রাগ হইবেন? রাগ না হইলে একটু জিকির করেন। হু আল্লাহ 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 হু। এ অল্প না বয়সের কালে প্রাণ মুর্শিদিরে না পাইলে এ জীবনে আছে কি আর দাম। অল্প না বয়সের কালে এ প্রাণ মুর্শিদিরে না পাইলে এ জীবনে আছে কি আর দাম।
বাসিতে কি জাদু বলা আমার তুই করলে সারা, কাইরা নিলি এই দুঃখিনীর প্রাণ। এই জীবনে আছে কি আর দাম? অল্প না বয়সের কালে, প্রথম বয়সের কালে হে প্রাণ মুর্শিদি রে না পাইলে এ জীবনে আছে কি আর দাম? জালালউদ্দিন কহিবা বিয়া চিতাশাল মরা পুরে, যে তারাই হা পুরুলিয়া মা এ জীবনে আছে কি আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। একটা কথা স্মরণ হইছে, এর লাগে মাইধ্যে একটা ডুব দিছি, শুনে নেন। ডাকছেন কারে? না, এখন আল্লাহর জিকির করছেন, হু হু করছেন। এখন যদি আপনি বেঙ্গাইলেন, কারে বেঙ্গান হইল? এবার আল্লাহরে বেঙ্গাইলে আল্লাহর লগে বিয়াদবি হইল নি? বিয়াদবি হইল নি? এই যে একজন মানুষকে হিয় করার জন্য আল্লাহরে যে বেঙ্গাইলা, এই যে আল্লাহর সাথে বিয়াদবি করলা, অহন ইমানদার না কাফের? যারা আল্লাহরে বেঙ্গায় এরার বউ তালা হে বাইন, এরার বউ এরার বউ তালা হে বাইন। আর না হয় কো আল্লাহর জিকির, এই যে জিকির করলাম, এন কোনো শিরকি আছে? এর আগে যে কইসাম যে অল্প না বসের বন্ধু রে, শ্যাম চিকন কালা রে, আমি তোমার বানাইব গলার মালা। এই কথাটার মধ্যে কি কোনো কুফুরি আছে? কথা কন না। যদি কুফুরি তাই বাপের ফুট যদি তা হো মৌলবি, বাপের ফুট যদি হো কোরআন হাদিস বুঝায়, যদি শিরকি তাকে দেখাও, যদি শিরকি তাকে তো কি করো দেখাও, আমি তওবা করাম। আমি কি করাম? আমি তওবা করব যদি শিরকি হয়, যদি কুফরি হয়, যদি বেশরামি হয়। আর না হয় কেন আল্লাহ, এই যে ব্যঙ্গাইছ, এই যে ব্যঙ্গা নিয়ে তো তুমি হতি করছো, ইসলামরে ধ্বংস করে লেগাইছ। আবার তুমি কো উষা উষা মাজারটি বাইঙ্গা লাউন লাগবো, যাও না বাংতো সামরা উড়াইয়া লাইব।
চামড়া উড়াইতো না, ঠ্যাং দি ফহড় বেরো লইব। ওলি আল্লাহর দুশ্মন যেমন আছো তোমরা, ওলি আল্লাহ প্রেমিক বাংলাতে আছে।
আছে, হক সত্য।
আসেনি আসেনি? তোমরা যেমন এজিদি, এমন বাংলাতে আছে হুসাইনি। আছে কিনা? আছে কিনা? বাংলা হুসাইনিও আছে, চিন্তা করো না, হুসাইনিও আছে। যাই হোক, এই জন্য বলছি শুনে নেন, বিরক্ত হইছেন।